আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম প্রিয়া।
প্রিয়া আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা নাটোর।
পরিবারে কে কে আছে?
আমার মা আছে, অসুস্থ মানুষ, আর আমার ছোট একটা ভাই আছে, আর আমি।
আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ শিখছি, বাড়ি বাড়ি কাজ করি।
মানুষের বাড়ি বাড়িতে কাজ করেন? এত সুন্দর মেয়ে মানুষের বাড়ি বাড়ি গেলে আটকায় রাখে না?
আর কি রাখতে কেমনে ভাই, খাইতে না পারলে কি করব, কাম করেই তো খাইতে হইব।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইসি, মনের মতো একজন মানুষ পেলে বিয়ে করতাম।
বিয়ের বয়স হয়েছে?
হুম, করছিলাম।
লেখাপড়া করছিলেন? সংসারে কাজকর্ম জানেন?
হ্যাঁ জানি,
কি কি ভালো রান্না বান্না করতে পারেন?
সবই পারি, রান্নার মধ্যে সবই করতে পারি।
সবই রান্না করতে পারেন?
হুম,
এত সুন্দরী মেয়ে বিয়ের জন্য প্রতিবেদনে আসতে হয় নাকি?
কি করবো এখন ভাইয়া, কষ্ট করলে তো প্রতিবেদনে আসতেই হইব।
কিসের কষ্ট সবচেয়ে বেশি?
কিসের কষ্ট, বিয়া হয় না যৌতুকের জন্য, কেউ বিয়া করে না, কষ্টে আছি। আর অসুস্থ মা আছে, ছোট একটা ভাই আছে, ওর পড়ালেখা করাতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন যে সুন্দর আপনি যে সুন্দর একটা মেয়ে, এরকম সুন্দরী মেয়েরা তো অভিনয় করতে চায়, মিডিয়াতে কাজ টাজ করতে চায়, এরকম কোনো সুযোগ হলে করবেন কিনা? নাচ গান টান পারেন?
না
অভিনয় করার কোনো সুযোগ টুযোগ এগুলো করার ইচ্ছা নাই?
না,
শুধু বিয়ে শুধু
বিয়া করতে চাই, যে আমার পাশে থাকবো, বুড়া হোক জোয়ান হোক সমস্যা নেই, আমার বিয়া।
শুধু বিয়ে করে সংসারী হয়ে যাবেন সেই চিন্তাই করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো স্বামীর সংসার তো ঝামেলা, এই যে রান্না বান্না, বাচ্চা কাচ্চা হয়ে যাবে কয়দিন পরে, এগুলো সমস্যা না?
কি হইব, বাচ্চা কাচ্চা হইলে আরো ভালো, স্বামী সংসার লিয়া সুখে থাকলে আরো ভালো। বুড়া হোক জোয়ান হোক এটা আমার দেখার বিষয় না, যে আমার পাশে থাকবো, হেল্প সহযোগিতা করবো, বিয়া করবো, আমি তারাই
আচ্ছা, তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না,
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় মেয়ে, মা অসুস্থ, পরিবার থেকে বিয়ে শাদী দিতে পারতেছে না, বিয়ে করবে সে আশা নিয়ে আসছে। কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন। আপুর নাম্বার হচ্ছে zero one eight six eight five seven four five nine eight. নাম্বারটা খোলা থাকে তো? কেউ ফোন দিলে আর প্রেম করে ভেঙে যায় না, যাচাই বাছাই করে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন।
হুম, খোলা থাকে না ভাই।
তা ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা ঠিক আছে।
আসসালাম।